স্কুলে স্কুলে মিড ডে মিল পরিদর্শনে ময়না ব্লকের বিডিও। শুক্রবার সকাল থেকে তিনটি স্কুলে মিড ডে মিল সংক্রান্ত যাবতীয় তথ্য জানার জন্য উপস্থিত হয়েছিলেন ময়না ব্লকের বিডিও সমীর পান এবং ডিস্ট্রিক্ট প্রজেক্ট লেভেল অফিসার। জানা যায়, দক্ষিণ চংড়াচক সুকান্ত বিদ্যাপীঠ, দক্ষিণ আনুখা প্রাথমিক বিদ্যালয় এবং দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন এই তিনটি স্কুলে পরিদর্শন করেন। মিড ডে মিলের গুণগত মান ঠিক আছে কিনা তা যাচাই করে দেখার জন্য পরিদর্শকরা মিড ডে মিল গ্রহণ করলেন। স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে মিড ডে মিল সংক্রান্ত যাবতীয় তথ্য সংগ্রহ করলেন। এরপর দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক আলোচনা শিবির অনুষ্ঠিত করেন আধিকারিকগণ। ময়না ব্লকের বিডিও সমীর পান জানান, মূলত ছাত্রছাত্রীদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ, মোবাইলের অপব্যবহার বন্ধ সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়।
আজকে আমাদের কাছ থেকে একটা তথ্য আমরা পেয়েছিলাম যে জেলার থেকে টিম আসবে, জেলার সঙ্গে আমাদের ব্লক লেভেলের টিমও তাতে যুক্ত হয়ে বিভিন্ন স্কুলে মিড ডে মিল ইন্সপেকশনে যাবেন। তো সেই উদ্দেশ্যে ওনারা ব্লক লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার আর মাননীয় বিডিও সাহেব আমাদের ময়না ব্লক, ওনারা এসেছেন, এই মিড ডে মিল ইন্সপেকশন করছেন। ওনারা নিজেরা খেয়েও দেখেছেন এবং সমস্ত কিছু ওনারা রেজিস্টার চেক থেকে শুরু করে মিড ডে মিল সংক্রান্ত যাবতীয় ওনারা চেক করেছেন এবং তারপরে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে একটা ইন্টারাকশন করছিলেন, যাতে অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম আর কি, কম বয়সী মেয়েদের মধ্যে যে বিবাহ করার প্রবণতা বা প্রেগনেন্সি চলে আসছে, এগুলো সম্পর্কে একটা অ্যাওয়ারনেস যাতে করা যায়, সেই নিয়ে আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে একটা ইন্টারাকশন হয়েছিল। তো এটা খুব ভালো লাগলো, ছাত্রছাত্রীরাও এই বিষয়টা উপলব্ধি করলো। তো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাই আমরা ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
স্কুলের মিড ডে মিলের যে খাওয়ার জায়গা, সেরকম কোনো পরিকাঠামো নেই, সেটা কি জানিয়েছেন?
সেটা জানিয়েছি। অ্যাকচুয়ালি আমার সাতশো আটাত্তর জন five to eight student mid day meal খাওয়ার জন্য, কিন্তু আমার এখানে যেহেতু জায়গার সংকট, কোনো রকমভাবে মিড ডে মিল বা কিচেন সেট করার জন্য আলাদা কোনো জায়গা নেই। তাই এই ছাড়া আমাদের কোনো উপায়ও নেই। ওনারাও বলছেন যে আপনার জায়গা না দিলে তো আর কোনো আমরাও কিছু করতে পারবো না। এখানে যেহেতু জায়গা পাওয়া যাচ্ছে না, এর কোনো বিকল্প এই মুহূর্তে আপাতত নেই।
না আমার
আমার নাম তপন দাস, প্রধান শিক্ষক, দক্ষিণানুখা মোক্ষদা বিদ্যাভবন।
এবং জেলার টিম এসেছিলেন, ব্লকের বিডিও সাহেব ছিলেন এবং জেলার ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারও উনি ছিলেন। উনি প্রথমে এসে উনি রান্নাঘর ভালো করে দেখলেন, সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, তারপর ল্যাট্রিন বাথরুম এবং চালের যেখানে স্টক থাকে চালের ড্রাম সহ রুমটাও ভালো করে দেখলেন। তারপর ছেলেদের যেখানে খাওয়ানোর হয় সেই জায়গাগুলো উনি ভালো করে একটু লক্ষ্য করলেন পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। তারপর কিছু খাতাপত্র দেখলেন, বিশেষ করে স্টক বুক এবং ফান্ডের রেজিস্টার, এবং আহ, আপনার টেস্টিং রেজিস্টার এগুলো উনি দেখলেন। এইভাবে মোটামুটি একটু আহ, আহ, সবকিছু দেখার পর উনি আহ, সন্তুষ্ট হয়েছেন আমাদের এই স্কুলের এই মিড ডে মিল পরিচালনার ব্যবস্থার উপরে উনি খুব। আমার নাম শঙ্কর প্রসাদ দাস, আমি আহ, প্রধান শিক্ষক, দক্ষিণানকা প্রাথমিক বিদ্যালয়।
আজকে আমাদের সেরা- সারা জেলা জুড়েই আজকে একটা special mid day meal inspection day হিসেবে ই করা মানে পা- ইয়ে করা হচ্ছে, পালন করা হচ্ছে। একটা স্পেশাল প্রোগ্রাম চলছে আর কি। তো আমরা প্রত্যেকটা ব্লকেই তিনটে করে স্কুল, আমরা মোটামুটি আজকে তিনটে করে ব্লক, তিনটে করে স্কুলকে আমরা চুজ করেছি। চুজ করে আমরা তার মিড ডে মিল ইন্সপেকশন করছি, তাদের কীভাবে মিড ডে মিল খাওয়ানো হয়, কি খাওয়ানো হয়, তাদের কিচেনটা কেমন আছে, তাদের টয়লেটটা কেমন আছে এবং খাবারের কোয়ালিটি কি মেনটেন হচ্ছে, হাইজেনিক হচ্ছে কিনা, এই সমস্ত প্যারামিটারগুলো আমরা একটু চেক করতে চেক করতে এসেছিলাম আর কি। তো আমরা তিনটে স্কুল করার পর লাস্ট এখানে আজকে দক্ষিণানুকা মুখ্যতা বিদ্যাভবনে এসেছি। সঙ্গে আমাদের আহ, জেলা থেকে জেলা আধিকারিক, ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার ডিপিএল সাহেব, উনিও সঙ্গে আছেন। তো শুধু তাই নয়, আমরা শুধু মিড ডে মিল ইন্সপেকশন নয়, আমরা চাইছিলাম যে যে স্টুডেন্টদের সঙ্গে একটা ইন্টারাকশন করা, যে আপনার early early child early child pregnancy বা আর্লি ম্যারেজ, এই যে ঘটনাগুলো ঘটছে আর কি, এই সম্বন্ধে একটা ওদের সঙ্গে একটা ইন্টারাকশন করে ওদের মনের মধ্যে একটা দাগ কাটার চেষ্টা করা, ওদেরকে একটু বোঝানো, স- সচেতন করা, এই নিয়ে উদ্দেশ্য নিয়ে আমরা একটা ছোট করে একটা উম, আহ, কি বলবো, ক্লাস মোড মোডে একটা ইন্টারাকশনও করলাম। সব ক্লাস সেভেন এইট নাইন, আজকে আহ, বৃষ্টির দিন একটু স্টুডেন্ট কম এসেছে, সবার সঙ্গে ইন্টারাকশন করলাম। করার পরে খুব ভালো রেজাল্টও আশা করছি। ওদের মনের মধ্যে ইয়ে, মানে ওদের যেটা রিয়াকশন থেকে বুঝতে পেরেছি ওরা খুব খুশি হয়েছে যে ওরা সবসময় আমাদেরকে পায় না, আমরা ওনা ওরা আমা- বাচ্চারা আমাদের আমাদেরকে সঙ্গে পেয়েছে আর কি, ওরা খুব আনন্দিত হয়েছে। এবং হোপফুলি যে এই যে ভিজিট হচ্ছে, আমরা ভিজিট করছি, বিভিন্ন স্কুলে যাচ্ছি, মিড ডে মিলের আশা করি যে মানুষ মিড ডে মিলের যে খাবারের যে কোয়ালিটি তার এটা আরো আরো বেশি আরো ভালো বেটার হবে, এটা আশা করে রেখেই আমরা এই ইন্সপেকশনগুলো করছি এবং ভবিষ্যতে করবো। এবং তার সঙ্গে সঙ্গে এই যে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করছি, যাতে করে ময়না ব্লকে আহ, বেশি কম বয়সে বিয়ে হওয়ার প্রবণতাটা কমে এবং শুধু তাই নয়, গার্জেনদের পরবর্তীকালে গার্জেনদের মধ্যেও আমাদেরকে এটা স্প্রেড করতে হবে এবং কম টিনেজ প্রেগনেন্সি, কম বয়সে যারা অন্তঃসত্ত্বা হয়ে যাচ্ছে সেটাকে আটকানো, এই সমস্ত নিয়ে আমরা একটা প্রোগ্রাম কর্মসূচি চালাচ্ছি এবং তারই একটা অংশ আজকে ভিজিট আর খুব ফুল হবে।
পড়াশোনা থাকবে, পড়াশোনার চাপ থাকবে। আমাদের যেটা ও বলল, স্বাবলম্বী হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। একটা অবসর সময় থাকুক। আমরা যখন তোমাদের মতো ছোট ছিলাম না, তখন তো মোবাইল ফোন ছিল না। আমাদের খুব নেশা ছিল গল্পের বই পড়ার। আমরা এর ওর বাড়িতে, বন্ধু বান্ধবদের বাড়ি থেকে বই নিয়ে আসতাম, লাইব্রেরির মেম্বার হতাম, লাইব্রেরি থেকে বই এনে পড়তাম। তোমাদের অনেকেরই, ও বললো ওর গল্পের বই পড়ার।
এগুলোর দোকান আছে, বাহ, ভেরি গুড, হাততালির জন্য।
মেয়েরা কিন্তু বাড়িতে সবচেয়ে বেশি কাজ করে, আমরা বলছি না, তাই তো?
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।